উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে শীতের ছোঁয়া পড়তেই বদলে গেছে গ্রামের চিত্র। কুয়াশা ভেজা ভোরে শুরু হয় খেজুরের রস সংগ্রহ, আর সেই রস থেকেই তৈরি হচ্ছে গুড়। শীতকালীন পিঠাপুলি ও পায়েসের জন্য বাজারে এই গুড়ের চাহিদা বেশ।
সূর্য ওঠার আগেই খেজুরের রস সংগ্রহে বের হন গাছিরা। সারি সারি গাছে ঝুলে থাকা মাটির হাঁড়িতে সারা রাত ফোঁটা ফোঁটা করে জমে ওঠা রস নামানো হয় ভোরে। রস সংগ্রহ শেষ হলে শুরু হয় গুড় বানানোর পালা। ছাঁকনিতে ছেঁকে বড় টিনের পাত্রে ঢালা হয় খেজুরের রস। জাল দেওয়ার পর সেই রসই রূপ নেয় খেজুরের গুড়ে। ঘন রস নামিয়ে ছোট ছোট খাঁচে ঢেলে তৈরি করা হয় গুড়ের চাকা। এই প্রক্রিয়া দেখতে গুড় কেনা এবং খেজুরের রস পান করতে ভিড় করছেন অনেকে।
আমি দিনাজপুর থেকে এসেছি খেজুরের রস খেতে, এখানে খুব ভালো লাগছে আমার।
গুড় বানানো কখনো দেখিনি। আজকে দেখলাম খেজুরের গাছ থেকে রস বানানো, সেই রস থেকে গুড় বানানো, অনেক ভালো লাগলো।
রস খাওয়ার জন্য আসছি অবশ্য, আসে যাক ভালোই লাগতেছে।
এই রস খেলাম, ঘুরলাম, ছবি তুলতেছি, করতেছি।
ঠাকুরগাঁওয়ের নারগুন ইউনিয়নের বোচাপুকুর গ্রামে সুগার মিলের জমিতে থাকা প্রায় আটশো পঞ্চাশটি খেজুর গাছ থেকে প্রতিদিন প্রায় একশো পঞ্চাশ কেজি গুড় উৎপাদন হচ্ছে। পাশাপাশি সত্তরটি হাঁড়িতে রস সংগ্রহ করা হয়। তবে কাঁচামালের দাম বাড়ায় প্রতি কেজি গুড়ের দাম পঞ্চাশ টাকা বেড়ে খুচরা বাজারে বিক্রি হচ্ছে তিনশো টাকায়, আর লিটার প্রতি খেজুরের রসের দাম একশো বিশ টাকা।
গুড় বেচতেছি তিনশো টাকা কেজি, ঢিকা এবং লালি দুটাই তিনশো টাকা কেজি, রস পাঁচশো টাকা হাঁড়ি।
গত বছরের তুলনায় এই বছর একটু বেশি রেটে নেওয়া হয়েছে, তো তারপরেও আশা করি আবহাওয়া সব কিছু মিলে ভালো আছে।
চাহিদার তুলনায় লোক অনেক বেশি আসে, আমরা দিতে পারি না।
স্থানীয়রা বলছেন, পরিকল্পিত উদ্যোগ আর সহায়তা পেলে খেজুরের গুড় হতে পারে ঠাকুরগাঁওয়ের একটি সম্ভাবনাময় অর্থনৈতিক পণ্য। D B C news desk.